কি, রাধা রানী কি। ড্রাইভার সাহেব সিগন্যাল পেয়ে গেছে, এই যে সবুজ লাইট জ্বেলে দিয়েছে, দেখেছেন? ড্রাইভার সাহেব সিগন্যাল দিয়ে দিয়েছে, এইবার গাড়ি ছাড়ছে। কিন্তু আজকের গাড়ি অন্য কোনো স্টেশন, রেলওয়ে স্টেশন থেকে নয়, আজকের গাড়ি ছাড়ছে এই বৃন্দাবন থেকে নববৃন্দাবন। আর এটা আজকের কোন বৃন্দাবন? এই যে মেদিনীপুর জেলার ডহর, হ্যাঁ ডহরপুর। আর আমাদের নায়ক বাবুর বাড়ি থেকে, পট্টনায়ক বাবুর বাড়ি থেকে, তাই তো? আর আজকে যাবে শুধু আপনারা, অন্য কেউ টিকিট পাবে না। ঠিক। তা আমরা গাড়ি ছাড়ছি এবার, ড্রাইভার সাহেব হর্ন দিচ্ছে। তো এখন গাড়ি চলেছে যমুনা নদীর ওপর দিয়ে, তাই কেমন শব্দ করছে আপনারা শুনুন। ওইখানে ধরো, ওইখানে।
এবার আসছে মথুরা স্টেশন। রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি। একদম আওয়াজ পাচ্ছি। আর একটু পথ বাকি আছে ঘোড়ার গাড়ি। তো ঘোড়া পাকা রাস্তার উপর দিয়ে যাচ্ছে, তার চতুর্পায়ের কেমন শব্দ সেটা আপনারা একবার শুনুন, তারপরে আবার আমরা গানে চলে যাব। তুই বাজা, তুই বাজা, এটা তো আসবে। তো আমরা চলেছি এবার মথুরা স্টেশন থেকে ঘোড়ার গাড়িতে করে বৃন্দাবনে। হ্যাঁ, তো আমরা ঘোড়ার গাড়িতে করে যাচ্ছি। ঘোড়ার পায়ের কেমন শব্দ আপনারা এখানে শুনবেন। এইরকম একটা ঘোড়া একটা আওয়াজ করে নয় মা? কিন্তু আমি কি ঘোড়া? আমি আপনাদের সন্তান। তো আপনারা আমাকে ঘোড়া ভাববেন না, একদম সশরীরে আপনাদের সন্তান, দু পায়ের ওপরে দাঁড়িয়ে আছে আপনাদের আশীর্বাদ আকাঙ্ক্ষা করে। এবার আমরা রাধারানীর ধামে এসে একবার রাধা রানীর একটা গান না শুনলে ঠিক আসছে না। তো রাধারানীর কৃপা লাভের জন্য আপনারা গাইবেন। তবে একটা অনুরোধ, কি অনুরোধটা হচ্ছে, যতক্ষণ মানে জল গরম না হয় ততক্ষণ বাষ্প হয় না, তা যতক্ষণ মনে আনন্দ না হয় ততক্ষণ না মনের কষ্ট দূর হয় না, আর মুখটা বড় দুঃখিত দুঃখিত থাকে। এই জন্য আমরা ভগবানকে যখনই দেখি উনি বহুত সুখে থাকে। সুখে থাক আর দুঃখে থাক, ভগবানের নামের চেয়ে তো আর আনন্দ কিছু নাই। আপনারা যদি সকালবেলা ঘুম থেকে উঠে বাবাকে বলেন আমাদের সংসারে আনন্দের অভাব, আপনি তো অনেক কিছু বাজার প্রত্যেক দিন সকালবেলা আনেন, আজকে একটু আনন্দ বাজার করে আনুন না।